আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, যারা এই মুহূর্তে আমার পরিবারের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে এখনও আমার পরিবারের সাথে যুক্ত হননি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে নেন। ধন্যবাদ সবাইকে। আজকে ধারাবাহিক আলোচনার তৃতীয় পর্বে আমি স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় হলো ফ্রি জোন এরিয়া ভিসা। Free zone visa সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার। এই ফ্রি জোন ভিসায় কেউ যদি চায় বাংলাদেশ থেকেও আসতে পারে, এ দেশ থেকেও লাগাতে পারে। ফ্রি জোন এরিয়া ভিসা বলতে কি সে বিষয়ে আগে আমাদেরকে জানা দরকার। ফ্রি জোন ভিসাটা কি? ফ্রি জোন ভিসাটা হলো আমাদের দেশে যেরকম এই সরকারি বন্দর, পোর্ট, যেগুলো সরকারি মালামাল উঠানামা করে, ওইগুলাকে ফ্রি জোন এরিয়া বলে। এখানেও এরকম বন্দর আছে, দুবাইতে অনেকগুলো বন্দর আছে। তার ভিতরে দুবাইতে তিনটি বন্দর খুব ব্যাপক অন্যতম বড় বন্দর। তার মাধ্য তার ভিতরে জাবেল আলী আছে, পোর্ট রশিদ আছে, আলহামরা বন্দর আছে। অবশ্যই আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের বাংলাদেশি একটা জাহাজ জলদস্যুরা আটক করে রেখেছিল। সেই জাহাজটি কিন্তু আলহামরা এই জল বন্দর দিয়ে দুবাইতে মাল খালাস করে, এরপরে দেশে যায়। তো ফ্রি জোন বলতে এই যে বন্দরের কাজগুলো আছে সরকারি, ওই বন্দরের কাজগুলোকে বোঝায়, ওই এরিয়াগুলোতে বোঝায়, ওই ওই এরিয়ার কাজকে ফ্রি জোন এরিয়া ভিসা বলে। এই ক্ষেত্রে ফ্রি জোন এরিয়া বিভিন্ন শ্রেণী এবং কি বিভিন্ন কাজে লোক নিয়োগ করা হয়। এখানে আপনার লো লেভেল থেকে শুরু করি হাই প্রফেশনাল যত কাজ আছে সবই আছে। এখানে বিজনেস বলেন সব কিছু সুন্দরভাবে পরিচালিত হয় ওইসব অঞ্চলে। এখন আপনারা যারা যাদের লোক আছে, যারা ট্রাভেলস বিশ্বস্ত ট্রাভেলস আছে, তাদের মাধ্যমে আপনারা ইচ্ছা করলে চাইলে এই ফ্রি জোন এরিয়া ভিসা লাগাতে পারেন। ফ্রি জোন এরিয়া ভিসা সারা বছর বারো মাস খোলা থাকে। যেহেতু এটা একটা বিজনেস কেন্দ্রিক, এখানকার গভর্নমেন্ট এটাতে উন্মুক্ত রেখেছে। আর এখানে যারা ভিসা লাগাবেন বা ভিসা থাকবে তারা কিন্তু বাইরে কোনো কাজ করতে পারবেন না, এই এরিয়াতে কাজ করতে হবে। বাইরে কাজ করলে সেটা গ্রহণযোগ্য হবে না, সেটা অবশ্যই বল দিয়ে আপনাদেরকে ধরে ফেলবে। যে এরিয়ার বিষয় ওই এরিয়ায় কাজ করতে হবে। সেই ক্ষেত্রে ফ্রি জোন এরিয়া ভিসা আপনারা চাইলে এই দেশ থেকেও নিতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই আপনাদের নিকট আত্মীয় বা কোনো পরিচিত লোক যদি থাকে তার মাধ্যমে ভালোভাবে জেনে আসবেন। আবার এই ক্ষেত্রে আপনার ভিসা নির্বাচনে আপনি যদি শিক্ষিত হন, আপনার যদি সার্টিফিকেট থাকে, আপনি এখানে কম পরিশ্রমে ভালো টাকা কামাইতে পারবেন। আর যদি আপনার শিক্ষাগত কম থাকে, আপনি যদি শিক্ষা না থাকে, সার্টিফিকেট না থাকে, আপনি এখানে অনেক বেশি পরিশ্রম করবেন কিন্তু পয়সা কামাবেন কম। সেক্ষেত্রে আপনাকে চিন্তা করে এখানে আসতে হবে। তো ধন্যবাদ। আজকের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।